আজকের এপিসোডে আমরা দেখব সন্দেশখালীর ইনসিডেন্ট নিয়ে কি হয়েছে, এখান থেকে কি মমতা ব্যানার্জির ডাউনফল শুরু হবে, আর এর পিছনে কি রাজনীতি আছে সেটাকেও আমরা বোঝার চেষ্টা করব আজকের এই এপিসোড। নমস্কার, আপনারা দেখছেন বাংলার পলিটিক্যাল গাই। নেতাদের মতো অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস। এক সপ্তাহ আগে পর্যন্ত সন্দেশখালীর নামও হয়তো বেশিরভাগ লোক শোনেনি। এখানে তৃণমূল কংগ্রেসের বাহুবলী লিডার শেখ শাহজাহান তার দুই সাকরেদদের নামে সবচেয়ে বেশি অভিযোগ উঠে এসেছে। রেপ, ফিজিক্যাল মলেস্টেশন, জমি দখল, নানা রকম ভুরি ভুরি অভিযোগ উঠে এসেছে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধে। ইতিমধ্যেই উত্তম সর্দারকে তৃণমূল কংগ্রেস পার্টি থেকে ছ বছরের জন্য সাসপেন্ড করে দিয়েছে। সঙ্গে সঙ্গে উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে। তখন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয়েছিল উত্তম সর্দারের নামে অভিযোগ আছে, তাই জন্য উত্তম সর্দারকে পার্টি থেকে সাসপেন্ড করা হলো এবং শিবু হাজরার নামে সেরকম কোনো অভিযোগ নেই, শিবু হাজরাকে ওই জন্য পার্টি থেকে সাসপেন্ড করা হয়নি। ঠিক তার কয়েকদিন পরেই শিবু হাজরার নামেও ভুরি ভুরি অভিযোগ উঠে এলো। তারপর শিবু হাজরাকেও গ্রেপ্তার করলো পুলিশ। এখানে একটি দেখার বিষয়, শুধুমাত্র শিবু হাজরা এবং উত্তম সর্দারকে পুলিশ গ্রেপ্তার করেননি, তাদের নামে রেপেরও অভিযোগ দেওয়া হয়েছে। বিজেপি, সিপিএম, কংগ্রেসের এখন সবথেকে বড় ইস্যু হচ্ছে সন্দেশখালী। মনে রাখবেন, পশ্চিমবঙ্গ থেকে টোটাল বিয়াল্লিশটা লোকসভার সিট আছে, যেখান থেকে অমিত শাহ আগেই বিজেপিদের টার্গেট বেঁধে দিয়েছে পঁয়ত্রিশটা। সন্দেশখালী যেই এলাকার মধ্যে তার তার লোকসভা কেন্দ্রের নাম হচ্ছে বসিরহাট। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অলরেডি বলেছেন উনি বসিরহাটে এসে একটি র্যালি করবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন এটা কত বড় ইস্যু বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের কাছে। কোনো কোনো লোক বলছে এটাই হয়তো মমতা ব্যানার্জির শেষের শুরু, বিগিনিং অফ the end. সতেরো বছর আগে দু হাজার সাত সালের পনেরোই মার্চ গুলি চলেছিল নন্দীগ্রামে, সেখানে মারা গিয়েছিল টোটাল চোদ্দ জন। সেই নন্দীগ্রামের যে বিদ্রোহের চেহারা উঠে দাঁড়িয়েছিল, সেখান থেকে সিঙ্গুর, লালগড় আস্তে আস্তে চারিদিকে ছড়িয়ে পড়েছিল সেই বিদ্রোহর আগুন। তারপরে এই আগুনেই জ্বলে ছাই হয়ে গিয়েছিল সিপিএম। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছিল মমতা ব্যানার্জি। আপনাদের সবাই কিন্তু এটা মনে রাখতে হবে। যেরকমভাবে মমতা ব্যানার্জি লড়াই করে সিপিএমকে উখড়ে ফেলেছিল সিপিএমের এই সন্ত্রাসের বিরুদ্ধে, সেরকম সেম সন্ত্রাস চালাচ্ছে এখন মমতা ব্যানার্জির সরকার। এখন শুধুমাত্র সিম্বলটা পাল্টে গেছে, আগে ছিল কাস্তে হাতুড়ি, এখন হয়ে গেছে জোড়াফুল। পলিসিতে কোনো রকম চেঞ্জ হয়নি। বিরোধীদের মারো, বিরোধীদের কণ্ঠ রোধ করে দাও, মিডিয়ার কণ্ঠ রোধ করে দাও, তাহলে আর কোনো অসুবিধাই হবে না। মডেলটা পুরোপুরি সিপিএম এর মত। বিজনেসের থেকে কাটমানি নাও, শুধুমাত্র সরকারের থেকে ফেসিলিটিস দাও, রেশন দাও, রেশনের ওপর মানুষকে জীবিত রাখো, লক্ষ্মীর ভান্ডার দাও। যখনই কেউ আওয়াজ তোলার চেষ্টা করবে তাকে পুরোপুরিভাবে চুপ করিয়ে দাও। দু হাজার সাত আট সালে যেরকম সিপিএম বলতো এরা তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের একটি বানানো ছক সরকার ফেলে দেওয়ার জন্য, সেরকম তৃণমূল কংগ্রেসের বক্তব্য এখানে কোনো রকম কিছু হয়নি, তিলকে তাল করে দেখানোর চেষ্টা করছে বিরোধীরা। যে জিনিস সিপিএম দু হাজার সাত আট সালে বলতে এখানে কোনো কিছুই হয়নি, তিলকে তাল করে দেখানোর চেষ্টা করছে কংগ্রেস আর তৃণমূল, সেরকমই সন্দেশখালী নিয়ে তৃণমূল কংগ্রেসের বক্তব্য এখানে সেরকম কোনো ঘটনাই হয়নি, যেই ঘটনা হয়েছে পুলিশ সেটা দেখছে এবং সব সমাধান হয়ে যাবে। এখানে সবাই তৃণমূল কংগ্রেস করে, তৃণমূল কংগ্রেসের এখানে কেউ আর কোনো পার্টি করে না।
সত্যি এখানে তৃণমূল কংগ্রেস ছাড়া কেউ আর কোনো পার্টিই করে না, সবাই তৃণমূল কংগ্রেসকেই ভোট দিত, কিন্তু অত্যাচারটা তৃণমূল কংগ্রেসের ওপরই হয়েছে। আপনি যদি গোটা ভারতবর্ষের নিরিখে দেখেন, সব থেকে বেশি পলিটিক্যাল দাঙ্গা কিন্তু আপনি দেখতে পাবেন পশ্চিমবঙ্গে। এই হিংসার রাজনীতি কিন্তু আজকের নয়, প্রথমে এসেছে কংগ্রেস, তারপরে এসছে সিপিএম, তারপরে এসেছে তৃণমূল। কোনো রকম চেঞ্জেস নেই। হিংসার যে লেগেসি ছিল, হিংসার যে রাজনীতি ছিল, সেটাকে পুরোপুরিভাবে বহন করে নিয়ে এসেছে তৃণমূল কংগ্রেস। এই এক দশকে মমতা ব্যানার্জি যদি চাইতেন তাহলে এই জিনিসটাকে রুখতে পারতেন। শেখ শাহজাহান এতটা পাওয়ারফুল কি করে হয়ে গেল? নাম তো বাচ্চাদের মতো শেখ শাহজাহান, কিন্তু কাজ তো মানুষের সেবার জন্য করেছে। আপনি তার ইউটিউবের চ্যানেলে গিয়ে দেখতে পারেন শেখ শাহজাহানের, সেখানে বাচ্চাদের উনি ট্রফি দিচ্ছেন, গান বাজনা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে, উনি সমাজের জন্য সব ধরনের কথা বলেন। কিন্তু এত অভিযোগ উঠছে কোথা থেকে? সন্দেশখালীর সাধারণ মহিলারা ঝাঁটা বাঁশ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে পড়ে পরে বলে এই শিবু হাজরা এবং উত্তম সর্দারের নামে ভুরি ভুরি অভিযোগ তুলতে থাকে এরা। টোটোওয়ালার কাছ থেকে পয়সা নিয়ে তাকে টোটো না দেয়া, উন্নত চাষের জমি জেসিবি দিয়ে কেটে মাছের ভেড়ি করা, হাজার হাজার জমি দখল করে মাছের ভেড়ি করে দেওয়া, মধ্যরাতে মেয়েদেরকে ডেকে নিয়ে পার্টি অফিসে নিয়ে যাওয়া। শাহজাহানের এই সাম্রাজ্য শুধুমাত্র তৃণমূল আমলেই নয়, তৃণমূল আমলের আগে সিপিএম আমলেও সেম জিনিস চলতো। মনে রাখতে হবে সন্দেশখালীতে যে বিধায়ক ছিল, সন্দেশখালীর বিধায়ক সিপিএমের ছিল দু হাজার ষোলো সাল পর্যন্ত। দু হাজার ষোলো সালের পরে কিন্তু তৃণমূলের বিধায়ক এসেছিল। শেখ শাহজাহানের ক্ষমতা দু হাজার এগারো সাল থেকে শুরু হয়ে গেছে। শাহজাহান তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর তার সাম্রাজ্য ফুলে ফেপে উঠতে শুরু করে। যখন ইডি তাকে ধরতে এসেছিল তখন মনে রাখতে হবে শেখ শাহজাহান কিন্তু উধাও হয়ে গিয়েছিল। সেদিন থেকে এখনো পর্যন্ত শেখ শাহজাহান এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি, ইডি এবং রাজ্য পুলিশ খুঁজে পায়নি। কিন্তু তার লয়ার বারবার তার হয়ে হাইকোর্টে অ্যাপ্লাই করছে বেলের জন্য, কিন্তু তার লয়ারের সাথে তিনি কিন্তু যোগাযোগ রাখছে। তার লয়ার যে আবেদন করছে সেখানে যে তার সই লাগবে সেখানে তিনি সই করে দিচ্ছেন, কিন্তু পুলিশ এবং ইডি তাকে ধরতে পারছে, কারণ তার নাম শেখ শাহজাহান, তিনি সন্দেশখালীর বাঘ। নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতার জন্য অডিও বার্তা দিয়েছিল, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। সেরকম ইডি যখন সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে রেড করতে এসেছিল, তার ঠিক কিছুদিন পর শেখ শাহজাহান অডিও বার্তা দেয় মানুষকে, জাতির উদ্দেশ্যে, সন্দেশখালীর মানুষের উদ্দেশ্যে, ভয় পাবেন না, এটা একটা বিজেপির চক্রান্ত। বিজেপির ষড়যন্ত্র যদি হতো তাহলে কি সাধারণ মানুষ এরকমভাবে বাঁশ লাঠি নিয়ে বাড়ির বাড়ির বাইরে বেরিয়ে আসতো? বেরিয়ে এসে বলতো শিবু হাজরা উত্তম সর্দারের নামে ভুরি ভুরি অভিযোগ, ভুরি ভুরি অভিযোগ, অভিযোগের কোনো শেষ নেই। প্রথম দিকে যদি আমরা দেখি শুধুমাত্র উত্তম সর্দারকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করে দেয়, বলে আমাদের কোনো রকম উত্তম সর্দারকে নিয়ে উত্তম সর্দারের নামে অভিযোগ উঠেছে, আমরা তাকে পার্টিতে রাখবো না, আমরা সাসপেন্ড করে দিলাম, সঙ্গে সঙ্গে উত্তম সর্দার গ্রেপ্তার হয়ে যায়। তার ঠিক এক ঘন্টার মধ্যে উত্তম সর্দার গ্রেপ্তার হয়ে যায়। শিবু হাজরা, শিবু হাজরার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তৃণমূল কংগ্রেস বলে, হঠাৎই শিবু হাজরার বিরুদ্ধে অভিযোগ আসে, শিবু হাজরা গ্রেপ্তার হয়। কিন্তু এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট জিনিস, শিবু হাজরা এবং উত্তম সর্দারের নামে রেপের কেস দেওয়া হয়েছে। মনে রাখতে হবে এখনো পর্যন্ত দুখানা ধর্ষণের রিপোর্ট উঠে এসছে। যদি এই পর্যন্তই হতো তাহলে কোনো অসুবিধাই হতো না। যেরকম আমরা দেখেছি মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায় এরা অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়ে আবার ফিরে এসেছে, ফিরে এসে রাজনীতিতে সক্রিয় হয়েছে, আবার মদন মিত্র এমএলএ হয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায় এমপি হয়েছে, কোনো অসুবিধাই ছিল না। অসুবিধাটা তো তখন হলো যখন সাধারণ মানুষ প্রতিবাদ করার জন্য বাড়ির বাইরে বেরিয়ে এসেছে। শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরা এরা মিলে সন্দেশখালীতে একটা নিজস্ব সাম্রাজ্য গড়ে তুলেছিল, যেখানে বাদশা ছিলেন শেখ শাহজাহান এবং দুটো মোহরা, একটা হচ্ছে উত্তম সর্দার, একটা হচ্ছে শিবু হাজরা। এখানে বুঝতে হবে কোথা থেকে এই আগুনটা সৃষ্টি হলো। যখন সাধারণ মানুষরা বাইরে বেরিয়ে এসে বলতে শুরু করলো শিবু হাজরা এবং উত্তম সর্দাররা রাত্রি বারোটার সময় মানুষদের ডেকে নিয়ে যেত পার্টি অফিসে, নিয়ে গিয়ে কালকে মিছিলে গিয়ে কি বলতে হবে, তাদের পিঠে খাওয়ার ইচ্ছে, এবং যাদেরকে ভালো দেখতে তাদেরকে রেখে দেওয়া হতো সেই পার্টি অফিসেই, তাদেরকে ভোরবেলা ছাড়া হতো। এই রাত থেকে ভোরবেলা অবধি পার্টি অফিসে কি কাজ হতো এখনো পর্যন্ত জানা যায়নি। আপনারা বুঝতেই পারছেন যদি একটা ভালো দেখতে মহিলাকে পার্টি অফিসে রেখে দেওয়া হয় তাহলে কি হতে পারে, সে তাকে সকালবেলা ছাড়া হচ্ছে। আপনাদের জন্য মনে হয় এই কথাগুলো আমি বলেছি না, এবিপি আনন্দে এসে একজন সন্দেশখালীর মহিলা এসে বলেছিলেন যদি কারণ নতুন বিয়ে হয়ে থাকে তার বউকে যদি ভালো দেখতে হয় তখন শিবু হাজরা এবং উত্তম সর্দারের লোক এসে রাত্রিবেলা সেই ঘরের বউকে নিয়ে যেত। অভিযোগ এরকমও উঠেছে। আপনাদের তাহলে মনে হবে পুলিশ কি করতো? পুলিশের এখানে কোনো রকমই ভূমিকা নেই। পুলিশ শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের দাস। এখানে পুলিশ কোনো কিছুই করতে পারে না। এখানে পুলিশের ক্ষমতা জিরো। এখানে পুলিশের কোনো ক্ষমতাই নেই। এখানে শেখ শাহজাহানেরই কথা শেষ কথা। এখানে এরকমও অভিযোগ উঠেছে যদি কোনো রকমের অভিযোগ গ্রাউন্ড লেভেল থেকে পুলিশের কাছে যেত, পুলিশ তখন বলতো শিবু হাজরা, উত্তম সর্দারের নামে যদি কোনো অভিযোগ থেকে থাকে শেখ শাহজাহানের কাছে যাও, শেখ শাহজাহানই তোমাদেরকে সঠিক পথ দেখাবে, শেখ শাহজাহান সব সমস্যার সমাধান করে দেবে। আপনাদের এখানে মনে হবে তাহলে তাহলে মানুষ কেন এতদিন ধরে প্রতিবাদ করেনি, হঠাৎই কেন প্রতিবাদ করছে? তার এখানে একটি মূল কারণ হলো এতদিন মানুষ সেরকম সাহস দেখিয়ে উঠতে পারেনি। প্রথমবার যখন মানুষ সাহস দেখিয়েছে তখন শুধুমাত্র মহিলারাই সামনে এসে, কোনো রকম পুরুষ নেই। এখানে প্রতিটা মহিলা অভিযোগ করেছে যদি কোনো রকমভাবে কোনো পুরুষ প্রতিবাদ করতে যায় তাকে মেরে তার কোমর ভেঙে দেওয়া হতো, তাকে ভয় দেখানো হতো বন্দুকের নলের সামনে। শিবু হাজরা এবং উত্তম সর্দার এই কাজগুলো করতো এবং তার সাঙ্গ বাংলার এই কাজগুলো করতো। এখানে এবার একটু রাজনৈতিক পরিপ্রেক্ষিতে আমরা দেখি মমতা ব্যানার্জির সবচেয়ে স্ট্রং হোল্ড হলো সেটা হচ্ছে নারী ভোট বা উমেন ভোট। বিজেপিকে যদি এখান থেকে পঁয়ত্রিশটা সিট জিততে হয় তাহলে বিজেপিকে নারী ভোট নিজেদের দিকে শিফট করতেই হবে, নাহলে বিজেপি কোনোদিনও বাংলা থেকে পঁয়ত্রিশটা সিট জিততে পারবে না। এখানে বিজেপির খুব ভালো একটা জায়গা পেয়ে গেছে মমতা ব্যানার্জিকে কাউন্টার করা। একটা রাজ্যে যেখানে মহিলা মুখ্যমন্ত্রী, যেখানে মহিলাদের সুরক্ষা নেই, যেখানে মহিলাদের এরকমভাবে রাত্রিবেলা পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়। জাতীয় রাজনীতির ক্ষেত্রে দেখি বিজেপির নামে অনেক অভিযোগ আছে, কিন্তু লোকজন সবাই মোদিকেই চায়, মোদি ছাড়া অন্য কাউকে চায় না। সন্দেশখালী মানুষেরা প্রচুর ভুরি ভুরি অভিযোগ করছে, কিন্তু তারা সবাই তৃণমূল কংগ্রেস করে, সবাই মমতা ব্যানার্জিকে ভোট দেয়। এটা মনে রাখতে হবে। এখানে বেসিক্যালি অত্যাচারিত তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং সাধারণ লোকেরা। মহিলারা রাস্তায় নেমেছে, শিবু হাজরা এবং উত্তম সর্দারকে অ্যারেস্ট করার জন্য মহিলারা রাস্তায় নেমেছেন, কিন্তু প্রতিটা মহিলা বলেছে আমরা দিদিকেই ভোট দেবো, দিদিকে ছাড়া আর কাউকেই ভোট দেবো না, আমরা দিদিকেই ভোট দিতাম, দিদিকেই ভোট দেবো। কিন্তু কোনো কোনো জায়গায় বলেছে আমরা কি আর দিদিকে ভোট দেবো কি দেবো না সেটা নিয়ে আমরা ভেবে দেখবো। এখানে মমতা ব্যানার্জি কোনোদিন কোনো ভুলই করতে পারে না, দিদি জানতো না তাই জন্যই এটা হয়েছিল। দিদি যদি জানে তোমাদের সব প্রবলেম এক্ষুনি সলভ করে দেবে। মমতা ব্যানার্জি কোনোদিন কোনো ভুল করতে পারে না। এখানে রাজনীতির ইকুয়েশনটা খুব সুন্দর, একদিকে হচ্ছে দেশের বাবা, একদিকে হচ্ছে বাংলার মেয়ে। দেখি কে জিতবে এই যুদ্ধে। নেতাদের মতো অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের সাথে সাথে বেল আইকনটাও প্রেস।